পিএম শ্রী স্কুল, জওহর নবোদয় বিদ্যালয় অবস্থিত সিপাহীজলায়। এই স্কুলে বিভিন্ন পোস্টে লোক নিয়োগ করা হবে। ডান্স কোচ নিয়োগ করা হবে, স্পোর্টস কোচ নিয়োগ করা হবে, যোগা টিচার নিয়োগ করা হবে, ইনস্ট্রুমেন্টাল কোচ নিয়োগ করা হবে, সেলফ ডিফেন্সের জন্য ট্রেনার নিয়োগ করা হবে। তো যারা যারা ইচ্ছুক আছো এবং তোমরা কোয়ালিফাইড আছো, তারা এই পোস্টটার জন্য অ্যাপ্লাই করার জন্য, পোস্টগুলির জন্য, তো কন্টিনিউ ভিডিওটা দেখো কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। ফার্স্ট পোস্টটা হলো yoga teacher. Total number of vacancies আছে ওয়ান। সেখানে যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক, তাদের ন্যূনতম গ্র্যাজুয়েট হতে হবে এবং যোগাতে সার্টিফিকেট কোর্স করেছো, তারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এজ লিমিটটা হতে হবে 21 টু 40 ইয়ার্সের মধ্যে। তোমাদেরকে স্যালারি দেওয়া হবে 12,500 rupees per month. Second পোস্টটা হলো স্পোর্টস ফর ভলিবল। সেই পোস্টের জন্য অ্যাপ্লাই করার তাদের এজ লিমিটটা হতে হবে 21 টু 40 ইয়ার্সের মধ্যে। সেখানে যারা সার্টিফিকেট কোর্স করেছো এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, তারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের স্যালারি দেওয়া হবে 20,000 rupees per month. Third পোস্টটা হলো বাস্কেটবলের জন্য ট্রেনার নিয়োগ করা হবে। সেখানে যারা ইচ্ছুক আছে অ্যাপ্লাই করার, তাদের এজ লিমিটটা 21 টু 40 ইয়ার্সের মধ্যে হবে। তোমাদের স্যালারিটা 20,000 রুপিস দেওয়া হবে। সেম তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে এবং সার্টিফিকেট কোর্স করেছো বাস্কেটবল, সেই পোস্টে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ফোর্থ পোস্টটা হলো ডান্স টিচার নিয়োগ করা হবে কথকের জন্য। তোমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে এবং কথকে তোমরা সার্টিফিকেট কোর্স করেছো, তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এজ লিমিটটা 21 টু 40 ইয়ার্সের মধ্যে হবে। তোমাদের স্যালারি দেওয়া হবে 25,000 rupees per month. Fifth পোস্টটা হলো ইনস্ট্রুমেন্টাল কোচ। সে পোস্টের জন্য যারা অ্যাপ্লাই করবে, তাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং ইনস্ট্রুমেন্টে সার্টিফিকেট কোর্স করেছো, তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এজ লিমিটটা 21 টু 40 ইয়ার্সের মধ্যে হতে হবে। স্যালারি দেওয়া হবে 25,000 rupees per month. Last পোস্টটা হলো সেলফ ডিফেন্স শেখানোর জন্য একজন ট্রেনার নিয়োগ করা হবে, ফিমেল ট্রেনার নিয়োগ করা হবে। তো সব মহিলারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে, যারা সার্টিফিকেট কোর্স করেছে ডিফেন্সে বা আছো, তারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো বা ডিপ্লোমা করেছো, এরকম যারা আছো তারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এজ লিমিটটা 21 টু 40 ইয়ার্সের মধ্যে হতে হবে। তোমাদের স্যালারি দেওয়া হবে 12,500। তোমাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। ইন্টারভিউটা নেওয়া হবে 22nd August, জওহর নবোদয় বিদ্যালয়, সিপাহীজলায়। সেই দিন তোমরা তোমাদের বায়োডাটা তৈরি করা, বায়োডাটার সঙ্গে তোমাদের recent passport size photocopy, সেই পাসপোর্ট সাইজ ফটোকপিতে তোমাদের সিগনেচার দেবে এবং যা যা ডকুমেন্ট, যেরকম তোমাদের কোয়ালিফিকেশন মার্কশিটগুলি, যেরকম গ্র্যাজুয়েশনের বা পোস্ট গ্র্যাজুয়েশন যারা আছো, সেই মার্কশিটটা উইথ সার্টিফিকেট, সেগুলির জেরক্স কপি এবং তোমাদের আধার কার্ড, PRTC birth certificate, সেগুলির জেরক্স কপিতে তোমাদের সিগনেচার দিয়ে বায়োডাটার সঙ্গে নিয়ে যাবে। তোমরা স্কুলে 9:30টার মধ্যে পৌঁছে যাবে।
10টা থেকে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে নিয়োগ করা হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক।